2023 সালে আওয়ামী লীগ সরকার এবং মালিক পক্ষ মিলে একটা গেজেট করে, যে গেজেট অনুযায়ী তারা বলে চা শ্রমিকদের মূল মজুরি হবে 170 টাকা এবং 5 বছরের জন্য তারা মূল মজুরি এই 170 টাকা নির্ধারণ করে এবং তার ভিত্তিতে প্রত্যেক বছর 5% ইনক্রিমেন্ট বাড়বে, এইরকম তারা সিদ্ধান্ত নেয়। ফলে যেটা দাঁড়াচ্ছে, আপনার মজুরি যখন, আপনার বেতন যখন 50,000 60,000 টাকা হবে, তখন আপনার যদি 5% বাড়ে সেটা অনেক টাকা। কিন্তু আপনার মজুরি যখন মাত্র 170 টাকা, সেখানে যদি 5% বাড়ে সেই মজুরি দাঁড়ায় 8 টাকা 50 পয়সা। অর্থাৎ এক কাপ চায়ের দামও সেই মজুরি না। আজকে এই সিলেট শহরের যে কোনো রাস্তায় দাঁড়িয়ে আপনি এক কাপ চা খাইতে চাইলে আপনাকে 10 টাকা দিতে হবে। অথচ সারা জীবনভর পরিশ্রম করে একজন চা শ্রমিকের মজুরি 8.5 টাকা বাড়ে। গত বছর 8.5 টাকা বাড়লো, সেইভাবে হলো 168, 78 টাকা 50 পয়সা। এই মাসে এসে আবার গত জুলাই মাসের 30 তারিখে আমরা দেখলাম আরো 5% বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো। ফলে এইবার মজুরি বাড়লো 5%, অর্থাৎ 8 টাকা 92 পয়সা। এই হিসাবে চা শ্রমিকদের বর্তমান মজুরি দাঁড়াবে 187 টাকা 42 পয়সা। বন্ধুগণ, আমরা বলছি এই যে 5% মজুরি, এটা দিয়ে শ্রমিকের চলে না এবং 5 বছরের জন্য যে চুক্তি করা হয়েছে সেই অনুযায়ী 5 বছরে মজুরি বাড়বে মাত্র 45 টাকা। বন্ধুগণ, গত বছরে যে জিনিসের দাম 20 টাকা ছিল, আজকে দেখেন সে জিনিসের দাম 40 টাকায় গিয়ে ঠেকেছে। আর 5 বছরের জন্য মজুরি বাড়বে মাত্র 45 টাকা। এবং সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে ক্ষতিকর যে জিনিস আপনারা জানেন, এই মজুরি সংক্রান্ত ব্যাপারে বলা হয়েছে চা শ্রমিকদের নির্বাচিত প্রতিনিধিরা এই মজুরির ব্যাপারে কোনো কথা 5 বছরের জন্য বলতে পারবেন না। এবং এই যে সর্বশেষ 5% বাড়ানো হলো, সেখানেও কিন্তু চা শ্রমিক নেতৃবৃন্দ সেই সাইন করলেও 5% বাড়বে, না করলেও বাড়বে। অর্থাৎ চা শ্রমিক নেতৃবৃন্দ এবং চা শ্রমিক ইউনিয়নের যে কার্যকারিতা ছিল, গত সরকার সে এই কার্যকারিতাকে নষ্ট করে দিয়ে চা শ্রমিক ইউনিয়নকে অকার্যকর করে দেওয়ার জায়গায় নিয়ে গেছে। বন্ধুগণ, ফলে আমরা বলতে চাই, গত সরকারের পতন হয়েছে, আপনারা জানেন গত সরকারের পতন হয়েছিল এই কারণে যে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের ভাত, রুটি, কাপড়ের অধিকারকে সে হরণ করেছিল। চা শ্রমিকদেরও তারা মজুরির অধিকারকে হরণ করেছিল। দুঃখজনক ব্যাপার, সরকারের পতন হলেও আমরা দেখলাম চা শ্রমিকদের এই যে অগণতান্ত্রিক গেজেট, চা শ্রমিকদের ভাতে মারার যে গেজেট, সেই গেজেট আজকেও বাতিল হচ্ছে না। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশা করেছিলাম তারা চা শ্রমিকদের পক্ষে দাঁড়াবেন, তারা চা বাগানের পক্ষে দাঁড়াবেন। আমরা দেখলাম তারাও একই সরকারের মতো, গত সরকারের মতো আচরণ করছেন।